প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করব, লিখব e-service OCEI gov BD। প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তরে ট্যাপ করব, পর ডেস্কটপ সাইটটা অন করে নেব। আর রেজিস্ট্রেশন করা আছে, তাই লগ ইনে ঢুকে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। এখানে ট্যাপ করব, করে electrician licence application I agree করব। এবার এগ্রি করে এবার এমন একটা ফর্ম আসবে, এই ফর্মে দেখব গতবার আমার করা আছে, তাই উপরের অংশতে আমার বায়োডাটা দেওয়া। পরে আপনি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস বসাবেন। তারপরে এডুকেশন সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস, যদি ট্রেনিং করা থাকে তাহলে ট্রেনিং সহ অ্যাড করা লাগবে। তারপরে জব এক্সপিরিয়েন্স 2 বছর সর্বনিম্ন হওয়া লাগবে। আগের থেকে আমি ফর্মটা ফিল আপ করে রাখছি, এবার এগুলো আমি দেখাবো একে একে। এই ফর্মটা প্রথম থেকে দেখব যে ঠিক আছে নাকি, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস ঠিক আছে নাকি, এবং ওখানে আমার এডুকেশন আপলোড করা লাগবে, কত সালে পাশ করছি সেটা দেওয়া লাগবে, এবং ট্রেনিং যদি থাকে দেওয়া লাগবে। আইডি কার্ড, ফটো এবং সিগনেচার আপলোড করা লাগবে একদম নিচের দিকে। তারপর সেভ দেব। সেভ দিয়ে এবার লাইসেন্স ফি এবং চালান স্ক্যান কপি আপলোড করব। তারপরে সেন্টার ফি পেমেন্ট করব বিকাশে। এখানে আমার বাংলাদেশ ব্যাংক হয়ে গেছে, সোনালী ব্যাংক দেব। এখানে সোনালী ব্যাংকটা লেখা হয়ে গেলে তারপরে ব্রাঞ্চ নেম লিখব নারায়ণগঞ্জ, ব্যাংক চালান নাম্বার 06 এবং অ্যাকাউন্ট এত 450 এবং আজকের ডেট এবং চালান ফর্ম, চালান স্ক্যান কপি আপলোড করব। সেন্টার ফি পেমেন্ট করব। পেমেন্টের জন্য এখানে ট্যাপ করব, করে আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আমার নাম্বার এবং পাসওয়ার্ড সেট করলেই পেমেন্ট হয়ে যাবে।
লোডিং নিচ্ছে, নাম্বার দিচ্ছি, কনফার্ম করে এখন ভেরিফিকেশন কোড আসছে, সেটা দেব। দিয়ে ভেরিফিকেশন হয়ে গেলেই তারপরে আমরা সাবমিট করব। সাবমিট করলেই হয়ে যাবে। তারপরে SMS আসবে, SMS আসলেই হয়ে যাবে। লাস্টে দেখা যাবে সাকসেসফুল ভেরিফিকেশন। এবার আমরা এডিট অপশনে যাব, যাই দেখব যে আসলে আমাদের সব কিছু ঠিকঠাক আছে নাকি, ঠিকঠাক আছে কি সেটা দেখব। এখন এখানে আমাদের ভুল হয়েছে, এই যে বাংলাদেশ ব্যাংক দেওয়া হয়ে গেছে, সেখানে সোনালী ব্যাংক হবে। এটা সিলেক্ট করে আমরা সেভ দেব। এগুলো আমরা চেক দিচ্ছি এখন সব কিছু ঠিকঠাক আছে নাকি। তারপরে আমরা ওখান থেকে সাবমিট করে দেব। সাবমিট করলে আমাদের ফোনে একটা SMS আসবে। এখন সাবমিটে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে। এখন আমরা সাবমিট করব, কনফার্ম হয়ে গেছে, এখন সাকসেসফুল। এই যে SMS চলে আসছে, আবেদন হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে। এখন আমরা দেখব যে সব কিছু ঠিক আছে নাকি, ডিটেলসে যায়। এই যে আমাদের সব কিছুই ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।